শুনানি চলাকালীন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে মাইক্রো অবজারভার আক্রান্ত হওয়ার ঘটনায় সরব হলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar। তিনি অভিযোগ করে বলেন, তৃণমূলের মদতে দুষ্কৃতীরা এই হামলার ঘটনা ঘটাচ্ছে। মুখ্যমন্ত্রীর প্ররোচনাতেই তৃণমূল আশ্রিত সমাজ বিরোধী বিভিন্ন জায়গায় নির্বাচন কমিশনের আধিকারিকদের ওপর চড়াও হচ্ছে। শনিবার সন্ধ্যায় কুমারগঞ্জে বিডিও অফিসে কর্মরত মাইক্রো অবজারভারের ওপর হামলা চালানো হয়। এই ঘটনায় নির্বাচন কমিশনের কঠোর হাতে অশান্তি দমন করা উচিত, যাতে দুষ্কৃতীদের জামিনযোগ্য ধারায় মামলা হয়। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, শুনানি চলাকালীন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে মাইক্রো অবজারভার আক্রান্ত হওয়ার ঘটনায় সরব হলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar। তিনি অভিযোগ করে বলেন, তৃণমূলের মদতে দুষ্কৃতীরা এই হামলার ঘটনা ঘটাচ্ছে। মুখ্যমন্ত্রীর প্ররোচনাতেই তৃণমূল আশ্রিত সমাজ বিরোধীরা বিভিন্ন জায়গায় নির্বাচন কমিশনের আধিকারিকদের ওপর চড়াও হচ্ছে। শনিবার সন্ধ্যায় কুমারগঞ্জ বিডিও অফিসে কর্মরত মাইক্রো অবজারভারের ওপর হামলা চালানো হয়। এই ঘটনায় নির্বাচন কমিশনের কঠোর হাতে অশান্তি দমন করা উচিত, যাতে দুষ্কৃতীদের জামিন অযোগ্য ধারায় মামলা হয়। কি বলছেন sukanta majumdar, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, শুনবো।
কালকে আবার মনিরুল ইসলাম।
মাইক্রো অবজারভারকে গতকালকে থাপ্পড় মেরেছে এবং চোদ্দ তারিখ ফারাক্কাতে নির্বাচন কমিশনের উপর ফাইল ছুঁড়ে মারা হয়েছে, কি বলবে?
দেখুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের যে প্রত্যক্ষ মদত, সেই প্রত্যক্ষ মদতে তৃণমূল কংগ্রেসের পোষা গুন্ডারা, বিশেষত দুধেল গাই যাদেরকে মুখ্যমন্ত্রী বলেন, তারা মাইক্রো অবজারভার থেকে শুরু করে বিডিও বিভিন্ন জায়গায় ঝামেলা করছে। গতকাল সন্ধেবেলায় দক্ষিণ দিনাজপুরে একজন মাইক্রো অবজারভার কুমারগঞ্জ বিডিও অফিসের মধ্যে একজন মাইক্রো অবজারভারের উপর তৃণমূল নেতা একজন দুধেল গায় সে হামলা করে এবং তাকে থাপ্পড় মারে। মাননীয় মুখ্যমন্ত্রীর আশকারাতেই পুরোটা হচ্ছে, পুরোটা প্ল্যান করে পুরোটা হচ্ছে। আমি নির্বাচন কমিশনকে বলবো অত্যন্ত কঠোর হাতে এদেরকে দমন করার জন্য।
এখন আপনার প্রিয় রায়গঞ্জ শহরের বুকে মোবাইল এবং নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক সামগ্রীর বিশাল সম্ভার। অত্যন্ত সুলভ মূল্যে এই সমস্ত সামগ্রী পেতে আজই আসুন মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Surya Khaitan, Kent, Nokia, Oppo, itel, Realme, T Series সহ নানান বিখ্যাত কোম্পানির সুপার কালেকশন আপনার মন জয় করবেই। তাই মনের মতো fan, electric iron, geyser, water purifier, sound system, T V, washing machine সহ বিভিন্ন কালেকশন পেতে আজই চলে আসুন রায়গঞ্জ স্টেশনের সম্মুখ ও উকিলপাড়া কমল টকিজ সংলগ্ন সুপার স্টকিস্ট মুক্তি স্টুডিও ও সুপার কালেকশনে। Mukti studio and super collection, station road, Mohanbati, Raiganj.